সালামুন আলাইকুম। একটি সহজ বিষয় সকলের সাথে শেয়ার করতে চাই এবং মানুষকে জানাতে চাই। আমাদের সমাজের অধিকাংশ মানুষ রসুল এবং নবী এই দুইটা শব্দের বা এই দুইটা শক্তির অথবা তথ্যের পার্থক্য বুঝিনি। আবার এটাও বুঝিনি কোরআন কার উপরে নাজিল হয়েছে, নবীর উপরে, মোহাম্মদের উপরে, আহমদের উপরে, নাকি রসুলের উপরে। অধিকাংশ মানুষ মনে করেন নবী ও রসুল একই, তো পার্থক্য কী? আবার কেউ কেউ বলেন যার উপরে কিতাব নাজিল হয়েছে তিনি রসুল, আর যিনি কিতাবই না, যা কিতাব না সে শুধু ওহী আসছে, তিনি নবী। অনেকাংশে এই কথাটা সত্য হলেও বাস্তবতা একটু আলাদা, তির্যকভাবে বুঝতে হবে। প্রথমত বলি, সকল কিতাব নাজিল হয়েছে রসুলদের উপরে। তাহলে এখানে বুঝতে হবে রসুল কারা? আল্লাহর বাণী, প্রথমে আল্লাহর বাণী যাকে আমরা রিসালাত বলি, এই রিসালাত জিব্রাইলের মাধ্যমে আমাদের রসুলগণের কাছে আসছে। তাহলে প্রথম রসুল হলো জিব্রাইল আলাইহিস সালাম নিজে, আর জিব্রাইল আমাদের রসুলকে এই কিতাব দিয়েছেন। সুতরাং এই কিতাব আসলো সরাসরি আল্লাহর পক্ষ থেকে। তাহলে আল্লাহর পক্ষ থেকে কিতাব আসলো, তাহলে রসুলগণ এর কাজ কি? রসুলগণের কাজ হলো মানব সম্প্রদায়ের কাছে এই কিতাব পৌঁছে দেয়া। এই জন্য আল্লাহ বলছেন ওমা আলাইনা ইল্লাল বালাগ, হে রসুল তোমার উপরে এইটা পৌঁছে দেওয়া ছাড়া অন্য কোনো কাজই নেই। এবার আসুন, যেহেতু রসুলের কাজ হলো এই কিতাব পৌঁছে দেয়া, তার সাথে কিতাবের সাথে কোনো সংযোজন করা, কোনো বিয়োজন করা, প্লাস করা, মাইনাস করা, কোনো কিছুই কিন্তু রসুলের দায়িত্ব না বা কাজও না। এটা রসুল করতেই পারেন না। আল্লাহ এই জন্য আবার অন্য জায়গায় বলছেন সূরা নাজমে, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইউহা ওয়াহিয়া। আমাদের রসুল ওমা ইয়ান্তিকু আনিল, মন করা কথা বলে না, ইন হুয়া ইন হুয়া, অর্থাৎ তার উপরে যা ওহী হয়, যা রিসালাত আসে আল্লাহর পক্ষ থেকে যা আসে তা ছাড়া। তাহলে রসুল ভুল করতে পারেন না, রসুল কোনো ভুল করবেন না, রসুল এমন কোনো কথা বলবেন না যা মানব জাতির জন্য ইখতিলাফ হবে, মানব জাতির জন্য মতবিরোধ হবে, এরকম কথা রসুল বলতে পারেন না। শুধুমাত্র আল্লাহর কথাটাই রসুল প্রচার করেছেন। তাহলে আমরা যারা রসুলের নামে বলি আমাদের রসুল এই হাদিস বলেছেন, এইটা বলছেন, তার মানে হলো আল্লাহর সাথে রসুলের সাথে বিধানে পার্থক্য করা। আল্লাহর বিধান যা রসুলের বিধান তাই হবে, বিধানে পার্থক্য করা যাবে না। আল্লাহর বিধানের সাথে রসুলের আলাদা কোনো বিধান নাই। সূরা আন-নিসা আয়াত নাম্বার 150 এবং 151 পড়বেন, দেখবেন আল্লাহ ও রসুলের বিধানে কোনো পার্থক্য নেই। যারা পার্থক্য করে তারা প্রকৃতপক্ষে কাফির। তাহলে আমরা জেনেও বুঝে এই কাজটা করব না। তাহলে স্পষ্ট কথা হলো রসুলের বিধান এবং আল্লাহর বিধান একই। আল্লাহর বিধান আর রসুলের বিধান এক হলে রসুলের নামে আমরা কিভাবে বলি কলা কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? রসুলকে আলাদাভাবে কলা কলা রসুলুল্লাহ বলতে পারি? কলা কলা রসুল তো বলতে পারেন না, এটা তো আল্লাহর কথাই রসুল বলেছেন। এখানে রসুল তো ফাইল না, কর্তা না, সাবজেক্ট না, এটা বলতেই পারেন না। সুতরাং যারা হাদিস রচনা করেন, হাদিসের মন্তব্য অনুসরণ করেন, তাহলে কলা কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমরা বলি, এই কলা মানে কি রসুল বলতে পারেন? আল্লাহর কথাই তো রসুল বলেছেন, আল্লাহর কথা প্রচার করেছেন, এর বাহিরে তো রসুল আলাদা কিছু বলতে পারবেন না। সুতরাং যারা কলা কলা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলে হাদিস লিখেছেন, তারা আসলে বুঝতে পারেন নাই যে আসলে আমরা কোন জায়গায় করছি, কোন জায়গায় বলছি। সুতরাং রসুলের দায়িত্ব হলো শুধুমাত্র এই কিতাবকে ছড়িয়ে দেওয়া। আর একটু বলে দিই, সূরা আল মায়েদা আয়াত নাম্বার 67, এখানে বলা হলো ইয়া আইয়ুহা রাসূল, হে রসুল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি তা পৌঁছে দেন, বাল্লিগ পৌঁছে দেন, মা উনজিলা যা নাজিল হয়েছে, ইলাইকা আপনার প্রতি, মির রব্বিক আপনার রবের থেকে। ফাইলাম তাফআল, আর যদি সে না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি আমার রিসালাত পৌঁছালেন না। পক্ষান্তরে বুঝাতে চাইলেন যে তাহলে তো আপনি রসুলই থাকবেন না। এরপরে বলা হলো আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনাকে মানুষের আক্রমণ থেকে রক্ষা করবে। আমি খুব চিন্তা করতেছিলাম এই আয়াতটু পড়ে যে আল্লাহ রসুল তিনি আল্লাহর নাজিলকৃত বাণী মানুষের দরবারে পৌঁছে দিবেন, এইটা দায়িত্ব দেওয়ার পরে কেন আল্লাহ তাআলা এইটুক বললেন আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনাকে মানুষের আক্রমণ থেকে রক্ষা করবে, কারণটা কি? পরবর্তীতে যখন আমরা দেখলাম হ্যাঁ নিশ্চয়ই এটা একটা বিশদ কারণ আছে। কারণ হলো আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছানোর আগে ইবলিসের কথা মানুষের জ্ঞানে ঢুকে যায়। ইবলিসের কথা যখন মানুষের জ্ঞানে ঢুকে যায় তখন আল্লাহর এই বাণী কোরআনকে বিতাড়িত করতে থাকে, কোরআন ধিক্কার দিতে থাকে, কোরআনের থেকে জ্ঞান না নেয়া ইবলিসের জ্ঞানই মানুষের কাছে বেশি প্রসারিত হতে থাকে। ঠিক একইভাবে যারা হাদিস মানেন, হাদিস বোঝার চেষ্টা করেন, আকাবিরদের কথা শুনেন, শরিয়া, ফোকা, ফিকা, ফতুয়া এগুলো যারা অনুসরণ করেন তারা কোরআনের জ্ঞান থেকে দূরে সরে আছেন। কোরআন গভীরভাবে বোঝার চেষ্টা করেননি, বুঝলে আর অন্য কোনো কিতাবে আপনারা মতান্তর করতেন না। কোরআনে কোনো মতান্তর নাই, কোরআনে কোনো পক্ষাবলম্বন নাই, কোরআনে কোনো ভিন্নতা নাই, কোনো ইখতিলাফ নাই। আর যখনই আপনি কোরআন থেকে সরে যাবেন তখনই আপনার ভিতরে ভিন্নতা, ইখতিলাফ শুরু হবে। আর নবীর ব্যক্তিগত জীবন আছে, পারিবারিক জীবন আছে, সামাজিক জীবন আছে, রাষ্ট্রীয় জীবন আছে। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে তখনকার সময় আল্লাহ অনেকাংশেই অনেক ওহী করতেন নবীকে। নবী এইভাবে চলো, এইভাবে চলো, তোমার পরিবারের জন্য এরকম চলো, স্ত্রীদের সাথে এরকম ব্যবহার করবে, এইভাবে যুদ্ধ করবে, এইভাবে সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, এই ধরনের আয়াতগুলা ইয়া আইয়ুহান নবী বলে এই আয়াতগুলো এসেছে। আপনারা কোরআন থেকে দেখবেন প্রায় 38টি আয়াত আছে ইয়া আইয়ুহান নবী, নবীকে সম্বোধন করে। এই নবীকে সম্বোধন যে আয়াতগুলো আসছে, এই আয়াতগুলোর সাথে রসুলের আয়াতের কোনো সম্পর্ক নেই। এই আয়াতগুলো বাদ দিলে বাকি সকল আয়াত মূলত রসুলের জন্য আসে। আর রসুলের জন্য যে আয়াত আসে এটা মানব জাতির জন্যই আয়াত, মানব জাতির জন্য নিয়ামত, মানব জাতির জন্য হেদায়েত। আর বাকি নবীর জন্য যেগুলো আসে এটা নবীর ব্যক্তিগত জীবনের জন্য। তবে আমরা ওখান থেকে শুধু শিক্ষা নিতে পারি, আমরা হুবহু অনুসরণ করতে পারি না। কারণ নবী দেখা গেল উনি বলা হচ্ছে যে 11টা বিয়ে করছেন, আমার জন্য তো 11টা বিয়ে করা ফরজ না, বা করতেও পারি না, অনুমতিও নেই। আল্লাহ তাকে অনুমতি দিয়েছেন সেটা আলাদা, এটার জন্য আমি সক্ষমতা লাভ করিনি, আমাকে দিবেন না, আপনাকে দিবেন না। সুতরাং নবী ও রসুলের পার্থক্যটা সকলকে কোরআন থেকে জানা ও বোঝার অনুরোধ করছি। আপনারা জানুন, বুঝুন, চেষ্টা করুন, সহজে কোরআন বুঝতে পারবেন। আর তা না হলে কোরআন বুঝতেও ঘাপলা হবে, বুঝতে পারবেন না। আল্লাহ হাফেজ।